এটা হচ্ছে জাস্ট তার পাপগুলোকে তাকে দেখানো, স্বীকারোক্তি নেওয়া যায়, বান্দা তুমি এই পাপগুলো করেছিলে, আমি কিন্তু সব নোট করে রেখেছি। এটা হলো হিসাবাই ইয়াসিরা, যাতে তার মধ্যে এটা এহসাস হয় যে আল্লাহ হচ্ছেন গফফার, আল্লাহ হচ্ছেন গফুরুর রাহিম। এটাকে এহসাস দেওয়ার জন্য বান্দাকে সে প্রত্যেকটা পাপকে দেখিয়ে দিতে পারে যে তোর এই পাপ আজকে তোর শাস্তির জন্য যথেষ্ট। এই জন্য রাসূল সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার আমল দিয়ে জান্নাত পাবে না, একমাত্র আল্লাহর দয়ায় জান্নাত পাবে। এটাই হচ্ছে সেই দিন, যেই দিন মানুষের হাজার পাপ থাকা সত্ত্বেও আল্লাহ তার দয়ায় বলবে আমি তোকে ক্ষমা করে দিলাম। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাম বলছেন যে আল্লাহ আমাকে ক্ষমা না করতে তাহলে আমার কোনো উপায় ছিল না। যদি তিনি আমাকে দয়া না করেন, তার মানে আমাদের উপর যদি দয়া না করেন, আমাদের প্রতিনিয়ত কত ভুল হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোনো ব্যক্তি তার ইমান বা আমলের কারণে সে নাজাত পাবে না যদি আল্লাহ এক এক করে ধরে নেয়। জাস্ট আল্লাহ তার কাছে সে পাপগুলোকে পেশ করে দেবে, আল্লাহ বলবে যে আমি তোকে ক্ষমা করে দিলাম। এটা হচ্ছে সবথেকে সহজ হিসাব। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়েছেন। হাদিস বুখারী এবং মুসলিমে রয়েছে। বুখারীতে হাদিস হচ্ছে 4939 নম্বর হাদিস, 4939, এবং মুসলিমে হাদিসটি রয়েছে 7117, 1717 নম্বর হাদিস। তাহলে এই ছিল ডানপন্থীদের ফজিলত সম্পর্কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডানপন্থীদেরকে তার আমলনামা ডান হাতে দিয়ে তাদেরকে ক্ষমা করে দেবে। এর মধ্যে আরও কিছু কথা ছিল, আমি ওদিকে যাচ্ছি না। এই জন্য আমাদেরকে কি করতে হবে, যারা ডানপন্থী হতে চায় তাহলে তাদের মেন্টালিটিতে সবসময় ডান দিকে প্রেফার করতে হবে, প্রাধান্য দিতে হবে, যেমনটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আপনি শুইবেন তো ডান কাতে, খাবেন তো ডান হাতে, সালাম মুসাফা হবে ডান হাতে, আপনি মসজিদে ঢুকছেন তো ডান পায়ে, ঘরের ভিতরে বেরোবেন ডান পায়ে। যত ভালো কাজ আছে আপনাকে ডান দিকে হতে হবে। মসজিদে ডান দিককে আপনি প্রেফার করবেন যে কোনো ক্ষেত্রে। কিন্তু এই ডান দিককে নিয়ে কিছু কুসংস্কার আছে, ভিডিও ক্লিপ কিছু দেখতে পেলাম, কিছু ভদ্র সমাজের কিছু ভদ্র লোক আছে যারা এমন এমন কুসংস্কার মানুষের কাছে ছড়ায় যে স্ত্রী স্বামীর ডান দিকে থাকবে না বাম দিকে থাকবে। এগুলো হচ্ছে ভণ্ডামি। ইসলাম এগুলো আমাদেরকে কিছু দেয় না। যদি এমন কিছু দেয় আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনি আপনার স্ত্রীকে ডান পাশে রাখেন নাহলে বাম পাশে রাখেন, আপনার খুশি। আর কারো এখন আপনার তো প্রশ্ন, আপনার স্ত্রী তো একটা, যার ফলে আপনার প্রশ্ন ওকে ডান পাশে রাখবো না বাম পাশে রাখবো। যদি দুইটা হইতো তখন এই প্রশ্ন আসতো। এই জন্য প্রত্যেকের উচিত দুইটা তিনটা চারটা বিয়ে করা, যাতে ডান পাশ বাম পাশ সব পাশে রাখতে পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তো যেই সকল ক্ষেত্রে ডান এবং ডান পাশকে প্রাধান্য দিতে হবে, এর তো বহু দিক আছে। একটা হাদিস শুধু আমি আপনাকে শুনিয়েছিলাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফি শানি কুল্লিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভদ্র এবং ভালো কাজ আছে তিনি আনন্দিত হতেন সব ডান দিক থেকে করার ক্ষেত্রে। তিনি ডান দিক থেকে করাটাকে তিনি আনন্দিত হতেন এবং তিনি পছন্দ করতেন। ইউহিব্বু, মুসলিমের বর্ণনায় আছে ইউহিব্বু তায়াম্মুনু, রাসূলুল্লাহ ডান দিকটাকে পছন্দ করতেন। আরেক বর্ণনায় আছে ইউজিবুহু, মানে তাকে আনন্দিত করত, ডান দিককে তিনি প্রিফার করতেন। কোন ক্ষেত্রে? তানা উলিহি, জুতা পরার ক্ষেত্রে, তারাজ্জুলিহি, মাথার চুল আঁচড়ানোর ক্ষেত্রে, ও তহুরিহি, অজু গোসলের ক্ষেত্রে। আপনি যখন অজু করবেন প্রথমে ডান হাতটা ধুবেন, তারপরে ডান হাত দিয়ে আমরা শুরু করি। তারপর গোসলের ক্ষেত্রে আপনি ডান দিকে আগে পানি ঢালবেন, তারপরে বাঁ দিকে। যদি শাওয়ারে থাকে তাহলে আগে ডান পাশে আপনি পানি ফেলেন, তারপরে বাম পাশে ফেলেন। এভাবে ডান দিক থেকে সব কিছু আপনার মেন্টালিটির উপরে নির্ভর করে সব কিছু। বাসের সিটে যখন বসবেন আপনি রোদ হোক আর ঠান্ডা হোক, আপনি ডান পাশটাকে প্রিফার করার চেষ্টা করেন প্রত্যেকটা ক্ষেত্রে। রাস্তায় চলার ক্ষেত্রে ওই হাদিসগুলো এক এক করে আমি রেফারেন্স সহ বলতাম, কিন্তু যেহেতু আমি বলছি মূল টপিকসটা শুধু আমি আপনার কাছে আজকে তুলে ধরতে চাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে তিনি ডান দিকটাকে প্রাধান্য দিতেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ এটা। আমি চেয়েছিলাম আল্লাহর ডান হাত এবং ডান পায়ের বর্ণনা আপনাদের কাছে তুলে ধরবো যে আল্লাহ তার ডান হাতকে কিভাবে ব্যবহার করে, ওটা ইনশাআল্লাহ নেক্সট কোনো এক খুতবায় উল্লেখ করব। তো এই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের কিতাবে উল্লেখ করেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি সালাতের উযুর অধ্যায় এনেছেন 167 নম্বরে এবং ইমাম মুসলিম হাদিসটাকে তার তাহারাতের অধ্যায় এনেছেন 505 নম্বর হাদিসে। তো উদাহরণ দিলাম আপনাকে, জুতা পরবেন ডান পায়ে, যতগুলো কর্ম আছে সব ডান দিকে, আর মন থেকে চাইবেন যারা ডানপন্থী তাদের দলের অন্তর্ভুক্ত হওয়া। আজকে আমাদের সমাজে যারা দুনিয়া পেয়ে গেছেন বা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, আপনি ভুলে গেছেন যে আল্লাহ আপনাকে মুসলমানের ঘরের সন্তান করেছে। আপনি ভুলে গেছেন যে আপনি কিন্তু ডানপন্থী, আপনি ভুলে গেছেন, কিন্তু আপনি ইচ্ছা করে বাম দিকে যেতে চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিম ঘরের সন্তান, মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করে, আল্লাহ যেন তাদেরকে মুসলিম হয়ে এই জমিনে টিকে থাকার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, বাংলার জমিনে অসংখ্য কোটিপতি আছে যারা নামাজ আদায় করে দাঁড়িয়ে রেখেছে, মুসলিম বলে পরিচয় দেয়, তার থেকে কি এমন বেশি এক্সট্রা পেয়ে গেছে বামপন্থী লোকগুলো, কি সামান্য নেতৃত্ব পেয়ে গেছে যার ফলে সে ইসলামের বিরুদ্ধে কথা বলে? কতটা লাঞ্ছিত বা কতটা হতভাগা হলে এমন হতে পারে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো হাজার কোটি মানুষকে কোটিপতি বানিয়ে রেখেছে যারা আল্লাহর ইবাদত করতেছে। তাহলে কত ভাগ্যবান তারা, যারা অর্থ পেয়ে গেছে, যারা দুনিয়া পেয়ে গেছে এবং পরকালও পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হিতাহিত জ্ঞান দান করুক। তো ডান পাশের সম্পর্কে শুধু একটা আলোচনা শুধু আজকে আপনার কাছে তুলে ধরব যে ডান দিকের ফজিলতের ক্ষেত্রে যেহেতু সবকিছু জেনে নেন, হকের ক্ষেত্রে ডান পাশের হক সব থেকে বেশি প্রাধান্য পাবে, এই জিনিসটাকে আমরা লক্ষ্য করি না। আমি এই হাদিসটাকে শুধু আজকের খুতবার জন্য আপনার জন্য কেন চুজ করেছি, কারণ আমি অনেক মানুষের ক্ষেত্রে এই ত্রুটিটা দেখতে পেয়েছি। বিশেষ করে যারা মেহমানদারি করেন তারা দেখা যায় বিশেষ গেস্ট যেখানে বসেছে আপনি খাবারটা, জুস, পানি সেখান থেকে সার্ভ করছেন, মানে সেখান থেকে শুরু করছেন। এটা হচ্ছে সুন্নতের খেলাফ, এটা ডানপন্থীদের আচরণ নয়। বরং আপনার ডান পাশে যদি কোনোভাবে এক দরিদ্র, অভাবী, হতভাগা বাচ্চাও যদি বসে যায়, আপনার প্রথম গ্লাসটা ওই বাচ্চার হাতে দিতে হবে। সে প্রথম গ্লাসটা আপনার ওই দরিদ্র, হতদরিদ্র বা আপনার ওয়ার্কার তার হাতে তুলে দিতে হবে, যদি সত্যি আপনি ডান দিকের দলের অন্তর্ভুক্ত হতে চান। সেটাই আমি আপনাকে আজকে দেখাতে চাচ্ছি। একটা হাদিস শুধু আমি আপনাকে কোট করব। যে কোনো ক্ষেত্রে আপনার জমি আছে, পানি এক্সট্রা কাকে আগে দিবেন? ডান পাশের আগে দিবেন। আপনি একটা বাড়ি কিনবেন, ডান পাশের লোককে জিজ্ঞেস করেন। আপনি একটা বাড়ি বিক্রি করবেন, জমি বিক্রি করবেন, ডান পাশের জমিওয়ালাকে, ডান পাশের বাড়িওয়ালাকে আগে জিজ্ঞেস করেন যে আপনি কি এটা আপনার প্রয়োজন কিনা, আমি বিক্রি করে দেবো। এভাবে সব ক্ষেত্রে ডান দিকের লোকটাকে প্রাধান্য দিতে হবে। এটা হচ্ছে আমার মূল বক্তব্য। এই ক্ষেত্রে আমি দুইটা চমৎকার হাদিস আপনার কাছে আমি কোট করি। আনাস ইবনু মালিক তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পেশ করা হয়েছে।
ও তিয়া বিলাবানিন কাদ শিবা বিমাইন, পানি মিশ্রিত দুধ, মানে কূপ থেকে পানি মিক্স করে তাকে দুধ দেওয়া হয়েছে। ওয়ান ইয়ামিনিহি আরাবিউন ওয়ান শিমালিহি আবু বাকরিন ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তার এক পাশে ছিল এক বেদুইন, তাদের সাথে চলে এসেছে হয়তো, আর রাসূল সাল্লামের সাথে আবু বকর ওমর প্রায় সময় থাকতেন। তারা এসে রাসূল সাল্লামের বাম পাশে কোনো ক্রমে বাম পাশে বসে গেছে, আর রাসূল সাল্লাম এখানে, আর ডান পাশে একটা আরবি এসে বসে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, যখন দুধের পেলাটা রাসূল সাল্লামকে দিয়ে দেওয়া হয়েছে, ফাশারিবা, রাসূল সাল্লাম তো পান করেছে, এখন তো বাকিদেরকে দেবে, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছিল যে এখন তো পেলাটা আর ওই আরব বধূর কাছে চলে যাবে, ওই যে গেও গ্রাম্য লোক, অত মান সম্মান নাই, পেলাটা তো এখন তার কাছে চলে যাবে, অথচ তার বাম পাশে আবু বকর আছে। আর উমর রাদিয়াল্লাহু তাআলা ভালো করে জানে আবু বকরের মর্যাদা কি, কিন্তু তিনি রাসূল সাল্লামের চরিত্রও জানে, আদর্শও জানে, এখন কি হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা টেকনিক করলেন যাতে রাসূল সাল্লামকে একটু স্মরণ করিয়ে দিয়ে যে আপনার বাম পাশে কিন্তু আবু বকর আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফাকালা ওমর ওয়া খাফা আইয়ুতিয়াহুল আরব, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা ভয় পাচ্ছিলেন যে হয়তো পেলাটা এখন ওই আরবের ওই বেদুইনের কাছে চলে যাবে, মানে গ্রাম্য লোকের কাছে চলে যাবে। তাই তিনি বলছেন, কালা ওমর হাজা আবু বকর ইয়া রাসূলুল্লাহ ইনদাক, আপনার পাশে কিন্তু আবু বকর আছে। স্মরণ করিয়ে দিলেন, সরাসরি বললেন না, স্মরণ করে দিলেন। অপর বর্ণনায় আসছে, ইয়া রাসূলুল্লাহ আতি আবু বাকরিন, এই যে আবু বকর আছে তাকে দেন, কারণ তিনি জানে আবু বকরের মর্যাদা কি। কিন্তু আবু বকর কোনো কথা বলছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাচ্ছেন যে আবু বকরকে প্রাধান্য দেওয়া হোক, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাশারিবা সুম্মা আতাল আরাবি, রাসূল সাল্লাম পান করে পেলাটাকে ওই আরব বেদুইনকে দিয়ে দিলেন এবং তিনি বলছেন আলা ইয়ামিনিহি, যে তার ডান পাশে ছিল তাকে দিয়ে দিলেন এবং বললেন আল আইমানু ফাল আইমান। ইসলামের নীতি হচ্ছে পেলা তো ডান দিকেই যাবে, তারপরে ডান দিকেই যাবে, ডান দিকে যারা বসে সেটা ঘুরে তারপরে তারপরে আসবে। কে প্রেসিডেন্ট না কে কি রাজা না বাদশাহ বাম দিকে পড়ে গেছে বাম দিকে থাকবে, পেলা তো ডান দিকেই ঘুরবে, আপ্যায়ন তো ডান দিকের লোক থেকে শুরু করতে হবে। কিন্তু এটা দুঃখের সাথে বলতেছি, আমাদের সাথে এমনটা হয় যারা আমাদেরকে অনেক শেখ মনে করে, যদিও আমরা শেখ নই, কিন্তু বড় শেখদের সাথেও দেখেছি অনেক সময় এরকম করে। আমরা অন্য কোনো পার্টিতে তো যোগ দিই না, জানি না, সেজন্য রাজনৈতিক প্রেক্ষাপটে তো বহু কিছু হয়, ওই শেখদের থেকে প্লেটটাকে শুরু করা হয়, এটা সুন্নতের খেলাফ। শেখের অনেক সময় কথা বলতে গিয়ে বেখেয়ালে থেকে যায়, হয়তো নজরআন্দাজ করে না, কিন্তু আমি দেখেছি প্রায় এমনটা করা হয় না। আমাদের দিনই ভাইদেরকে আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, ইসলাম আপনাকে এটা শেখায় যে ডান দিকের ব্যক্তির হক আগে। আপনি তার বাম পাশে কত বড় প্রেসিডেন্ট না কত বড় নেতা বসে গেছে, তার মন খারাপ হবে না কি হবে, আপনি এটাকে পরোয়া করেন না, কারণ আপনাকে হক প্রতিষ্ঠা করতে হবে। হক হচ্ছে ডান পাশের ব্যক্তির। যদি আপনি শেখকে দিয়ে শুরু করতে চান তাহলে চেষ্টা করবেন এমন সিট রাখেন যেটা ডান পাশে শেখে বসবে, যাতে আপনার দিতে কোনো বাধা না থাকে। আগে থেকে প্রস্তুত করে রাখেন যে এইভাবে আপনি দেবেন। তবে জেনে নেন ডান দিকের লোক প্রাধান্য পাবে। এই একটা হাদিস, এই হাদিসের মধ্যে বহু কিছু শিক্ষণীয় আছে, এটা আমি আপনাকে বলবো কেন আমি এই হাদিস আপনার কাছে কোট করছি। এই হাদিসটা ইমাম বুখারী মুসলিম উভয় কিতাবে আছে, আমি নাম্বার নাই বলছি, সময় চলে যাচ্ছে। আরেকটা হাদিস বলে নিই।
আরেকদিন একটা ঘটনা, সাহল ইবনে সাদ তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরকম পেলার মধ্যে দুধই ছিল, তাকে পান করতে দেওয়া হয়েছে। তার ডান পাশে ছিল একটা নাবালক ছেলে, আর তার বাম পাশে ছিল আশিয়াখ, মানে বয়োজ্যেষ্ঠ ছিল, কয়েকজন বয়োজ্যেষ্ঠ ছিল। আমি জানি সেই ঘটনা, তাদের নাম কি, এটা তিরমিজিতে এসেছে। তাহলে মুসলিমে যেটা হাদিস আসছে, বুখারীতে আসছে, তাতে নাম আসেনি। তিনি তাতে শুধু এটা বলেছেন বেকাদাহীন তাকে দেওয়া হয়েছে, ও আন ইয়াসারিহি আশিয়াহুন, তার বাম দিকে হয়ে রয়েছেন বিজ্ঞ ব্যক্তিরা, আর তার ডান দিকে গোলামুন, একজন বালক বাচ্চা রয়েছে। আরেকটা বর্ণনা আসছে আসগারুল কওম, ওই মজলিসের মধ্যে সব থেকে ছোট বাচ্চা যে, ও ডান দিকে বসে আছে। রাসূল সাল্লাম এখন পান করেছে। রাসূল সাল্লামের ভদ্রতা দেখেন, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাম ভালো করেই জানে এখন এই পেলা আমাকে ডান দিকের বাচ্চাকে দিতে হবে, কিন্তু রাসূল সাল্লাম বড়দের মর্যাদাও জানে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাকে জিজ্ঞেস করতেছে যে তোমার হক এখন, তুমি কি আমাকে অনুমতি দাও যে এখন আমি পেলাটা তাদেরকে দেই? রাসূল সাল্লাম তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন হয়তো, কোনো প্রয়োজন ছিল? এটা বাচ্চা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে যে এই পৃথিবীতে আমাকে পাঠানো হয়েছে হককে প্রতিষ্ঠিত করার জন্য। হক, একটা পেলা, দুধের পেলা একটা বাচ্চাকে দিতে হবে। রাসূল সাল্লাম তাকে জিজ্ঞেস করছে এখন তোমার হক, তুমি কি আমাকে অনুমতি দিচ্ছ আমি কি পেলাটা তাদেরকে দিতে পারি? সুবহানাল্লাহ। সে বাচ্চা রাজি হয় নাই। কেন রাজি হয় নাই এটাও আমি আপনাকে বলে দিই। সে বলতেছে, তার জুমলাটা ছিল এমন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ লা উসিরু বিনাসাবিহি মিনকা আহাদান, আপনার খাওয়ার পরে উচ্ছিষ্ট যেটা বাকি থাকবে ওটার নসিব যদি আমার হয়, আল্লাহর কসম করে বলছি, সেই ভাগে আমি আমার উপরে কাউকে প্রাধান্য দেব না। এটা হচ্ছে বরকতের জন্য, আমি কাউকে প্রাধান্য দেব না। ওফি রিওয়ায়াতিন মা কুনতু লিউসিরু বিফাদলি মিনকা আহাদান, আমি এমন নই যে আপনার পক্ষ থেকে যে অনুগ্রহ আমি তারপরেই পেয়ে যাব ওইটার উপর আমি অন্য কাউকে প্রাধান্য দেব, এটা হইতে পারে না, আমি দেব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বাচ্চাকে দিয়ে দিয়েছে। এটা ইমাম বুখারী এবং মুসলিমের ভাষায় রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটাকে তিনি আল আশরিবা পানি পান করানোর অধ্যায় 74 নম্বর অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে 5620, এবং মুসলিমেও হাদিসটা ঠিক ওইভাবে এসেছে, আর বুখারীর দুই জায়গায় এই হাদিসটা এসেছে। তিরমিজিতে সেই ঘটনা আসছে, সেটা ছিল আব্দুল ইবনে আব্বাস। এটা আমি মনে করি সেটা, কারণ তিরমিজির সেম বর্ণনায় আসছে, আর ওখানে আব্দুল ইবনে আব্বাসের নাম আছে, আর তার বাম দিকে ছিল খালেদ বিন ওয়ালিদ এবং আরও বয়োজ্যেষ্ঠরা। এই আব্দুল ইবনে আব্বাসকে বলা হয়েছিল, তুমি কি মনে করো আমাকে অনুমতি দাও আমি এইদিকে দেই? তখন তিনি বলেছিল, আপনার ঝুঠা, এখানে ঝুঠা শব্দটা আছে, আপনার মুখ থেকে খাওয়ার পরে যেটা অতিরিক্ত আমার ভাগে পড়বে আমি ওটাকে আর কাউকে ভাগ দেব না। এটা হচ্ছে বরকতের জন্য ইমাম তিরমিজি কোট করেছে। তো এই হাদিস থেকে যেই জিনিসটি আমি পেলাম বা আমি আপনাকে হাইলাইট করতে চাচ্ছি, ওটাই হচ্ছে আজকের খুতবার মূল অংশ, যে আপনি ডান দিকের ব্যক্তিকে প্রাধান্য দিবেন, সে ছোট লোক না বড় লোক, সে ধনী না গরিব, সে কালো না সুন্দর, সে বাঙালি না আরবি, এটা আপনার দেখার দরকার নাই। সেটা ছেলে না মেয়ে না বাচ্চা না বৃদ্ধ, দেখার দরকার নেই, আপনাকে ডান দিকের ব্যক্তিকে প্রাধান্য দিতে হবে। আর এটা আপনাকে প্রত্যেকটা মুসলিম আপনি মানতে বাধ্য যদি আপনি আল্লাহর প্রতি ঈমান এনে থাকেন। আপনার যত ধনী ব্যক্তি আপনি হন না কেন, আপনি বাম দিকে বসে গেছেন, আপনাকে আগে দিল না, না আপনি তার এলমের কদর করবেন যে এই লোকটা জানে, ভদ্রতা জানে যে আগে ডান দিক থেকে দিতে হয়, ডান দিকের হক সব থেকে বেশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা জানতো, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা যা তার মর্যাদাবান তাকে দিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দলীয়করণ করতেন, তিনি জানেন যে আবু বকরের মর্যাদা কি, তাহলে কিন্তু তিনি আবু বকরকে কোনো না কোনোভাবে যুক্তি খাটিয়ে দিয়ে দিতেন। যেমন যুক্তি দেখিয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা যে আপনার পাশেই তো আবু বকর আছে, দিয়ে দেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের ক্ষেত্রে কোনোদিন কোনো রকমের স্যাক্রিফাইস করেনি, কোনো রকমের ছাড় দেয়নি। অতএব আমাদের এই দলীয়করণ ছাড়তে হবে, এই সমাজতন্ত্র ছাড়তে হবে, আমাদের নিজের ভাই বোন এগুলো ছাড়তে হবে। যার হক যেমনটা তেমন তাকে তার হক পুরা করতে হবে। একটা বাচ্চাও এখানে বোঝা যাচ্ছে, একটা বাচ্চাও তার ওপিনিয়ন যেটা, তার ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করার অধিকার ইসলাম রাখে। কিন্তু মহিলারা তো আমাদেরও তো অংশ, তাই না? তারা তো বয়োজ্যেষ্ঠ, তারা তো যথেষ্ট আপনার সম্মানের যোগ্য, কিন্তু তাদেরকে সে সম্মানটা দেওয়া হয়, তাদেরকে কোনো জিজ্ঞাসা করা হয় না, এটা উচিত নয়। অবশ্যই যেখানে বাচ্চাও একটা অনুমতি দেওয়ার না দেওয়ার তার হক আছে, তো মহিলাদের এরকম হক আছে, কারণ তাদেরকে সম্মানিত করা হয়েছে। আর সর্বশেষ নসিহত সেটা হচ্ছে আমাদের বাপ এবং কিছু ভাইদের জন্যে, যারা তার ছোট ভাই, যারা তার বোনদের হককে গিলে খেয়েছেন, আপনি জেনে নেন কাল কিয়ামতের দিন কিন্তু আপনি ফেঁসে যাবেন। এক পেলা দুধ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ভাবে আর কাউকে দিতে পারেন না, তাহলে আপনি সম্পত্তি থেকে বা আপনার ভাই এবং বোনদেরকে মাহরুম করে দিয়েছেন, আর ওটা গিলে খেয়ে আপনি হজম করে নেবেন আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবে, এটা হতে পারে না। আল্লাহ বলেছেন যার হক যেমনটা তাকে তা প্রতিষ্ঠিত করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কথা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ডানপন্থী হওয়ার তৌফিক দান করেন এবং কিয়ামতের মাঠে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার স্পেশাল ছায়ার মধ্যে নিয়ে নেন এবং আমাদের পাপগুলোকে যেন ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে হেফাজত করেন।